ইন্দোনেশিয়ার এই ভিডিওটি গোটা ফেসবুক জুড়ে ভাইরাল হয়েছে এবং গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়েছে এই ভিডিওটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে অসামাজিক অর্থাৎ জিনা করা অবস্থায় তারা একে অপরের সাথে তাদের শরীরটা লেগে গিয়েছে এরা ছুটতে পারছে না অনেকে বলছে যে এর একটা অভিশাপ এবং সত্য ঘটনা অনেকে বলছে না এটা একটা মিথ্যা ঘটনা এর একটা বানোয়ার ঘটনা তো এটাই জানার জন্য কৌতূহল আমার ইন্দোনেশিয়ান এক ফ্রেন্ডের কাছে আমি ফোন দিলাম যে দোস্ত ইন্দোনেশিয়া যেহেতু ঘটনাটা ঘটেছে এই বিষয়টা আসলে কতটুকু সত্য তো সে আমাকে বলেছে ইন্দোনেশিয়া একটা মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও তাদের সেখানকার মানুষ প্রচুর প্রচুর পরিমাণে পরকিয়া করে এবং এই পরকিয়া যাতে করে সমাজ থেকে চলে যায় এই পরকিয়া যাতে সমাজ থেকে দূর হয় এই জন্য তারা একটি শর্ট ফিল্ম তৈরি করেছে যেখানে তারা মূল মেসেজ দিতে চেয়েছিল যে আপনি যদি পরকিয়া করেন খারাপ কাজ করেন এই খারাপ কাজ করা অবস্থায় আপনি যদি মানুষের সামনে একটা প্রকাশ পেয়ে যায় তাহলে আপনি লাঞ্ছিত হবেন আমাকে আপনার সম্মানটুকু আর থাকলো না এই মেসেজগুলি বোঝানোর জন্য ইন্দোনেশিয়ান মানুষেরা এই শর্ট ফিল্মটা করেছে এটা মূলত একটা অভিনয় ছিল এটা কোনো সত্য ঘটনা ছিল না এইটা জানার কৌতূহল আমার সবচেয়ে বেশি লেগেছে এই কারণে কারণ বিশ্বনবী সাল্লাহ সাল্লাম তিনার উম্মতদের জন্য দোয়া করেছিলেন কয়েকটি দোয়া তার মধ্যে একটা দোয়া ছিল আমার উম্মতরা যখন গুনা করবে গুনাহ করার সাথে সাথে যেন আল্লাহ পাক তাদেরকে আজাদ

বিষয়টা এমন নয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদেরকে সেফ রেখেছেন আর না হলে কত মানুষের চেহারা বিকৃত হয়ে যেত কত মানুষ সভ্রান্ত মানুষ সম্মানী মানুষ কুকুরের চেহারা হয়ে যেত এই জন্য প্রিয় ভাইয়ারা আমার অবশ্যই আমাদেরকে এই খারাপ কাজ থেকে এবং সমাজের অনৈতিক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে জিনার ব্যাপারে আল্লাহ সুবাহতালা বলেছেন লাগরাবুজিনা জিনা হো কানা ফা আইসা তোমরা তো জিনা করবাই না জিনার নিকটবর্তীও তোমরা হয় না জিনাটা প্রচন্ড খারাপ জিনিস পৃথিবীর মধ্যে দুইটা গোনা মানুষকে সবচেয়ে চাইতে বেশি লালচিত করে আছে টাকা লোভ আলতা হচ্ছে এই খারাপ মেয়েদের নেশা জিনার নেশা এই জন্য প্রিয় ভাইরা আমার নিজের জীবনটাকে সেভ করতে হবে এবং আপনি যদি ভাবেন যে আপনি পৃথিবীর যে কোন জায়গায় অবস্থান করছেন আল্লাহ পাক আপনাকে দেখছে আপনি যদি এটা হৃদয়ে ভাবতে পারেন একবারের জন্য তাহলে আপনি জিনা কেন আপনি কোনো গুনাইত করতে পারার নাই জন্য সব সময় ভাববেন যে আল্লাহ পাক আমাকে দেখছে আমি সব সময় মনিটরিং এর মধ্যে আছি কেবা মাংকা তিবিনা ইআলমুন মা তাফআলুন আপনি কি করেন না করেন কিরামান কাতিবিন কিন্তু দুই কাট দিয়ে তারা লিখছেন এই জন্য প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক আমাদেরকে কথা গুলি বোঝার তৌফিক দান করুক আমিন